হ্যালো গাইস, আজকে মায়ের ফেসবুকে ছাড়বো প্রথম ব্লগ। কেমন ওখানে কি হচ্ছে?
এখানে
ঠাকুর বিসর্জন হচ্ছে, আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে। চলো তোমাদেরও নিয়ে যাই। দেখো পার্কে এসেছি আমরা। তো
আজকে ঘরে কারেন্ট নেই, তাই ভাবলাম দুইজন মিলে একটু বেরিয়ে পড়ি। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর এখন কটা বাজে জানো?
এখন বাজে 9:45।
প্রায় 10টার কাছাকাছি। হ্যাঁ, এরকম হবে, 9:45 বাজে।
তো আমরা বসেছিলাম, কিন্তু যখন দেখলাম যে ওখানে ওই দূরে ঠাকুর বিসর্জন হচ্ছে, তাই ভাবলাম দেখে আসি, তোমাদের সাথেও শেয়ার করি।
ঠাকুর বিসর্জন হচ্ছে।
চলো গিয়ে দেখা হচ্ছে। শঙ্খ বাজছে। ও
দেখছিস তুই
গাইস, আমার সাথে বড় দুর্ঘটনা হয়েছে, আর মা যার জন্য আমার উপর রেগে গেছে। এই যে
রাস্তাঘাটে একদম চলতে পারিস না তুই।
আমি নাকি রাস্তাঘাটে চলতে পারি না,
পায়ে লাগা আছে, তারপরেও তুই একটু দেখে সাবধানে চলবি না? এখনই তো পায়ে লেগে যেত।
আমার পায়ে লাগা আছে ডান দিকে, ডান দিকে, আর মা ভাবছে বাঁ দিকে, বাঁ দিকে লেগেছে, বা পায়ে লেগেছে, খুব লেগেছে।
আশ্চর্য মেয়ে একটা। ঠাকুর বিসর্জন হয়ে গেল, ঠাকুর।
পার্কটা হেভি সুন্দর, ওই সাইডে রেস্টুরেন্ট আছে, এই সাইডে পার্ক, আর চারধারে হাঁটার জায়গা। খুব সুন্দর একটা জায়গা। আর প্রথমবার ব্লগ বানালাম, কেউ কিন্তু খারাপ ভাববে না, প্রথমবার বানিয়েছি। হ্যাঁ, ভয়েসটা একটুখানি খারাপ আমার, তাও মানিয়ে নিও।
ওর ভয়েসটা বলে খারাপ।
আমার কাছে খারাপ লাগে, এবার জানি না কার কাছে কিরকম লাগে।
ঠিক আছে, তোমরা কমেন্টে জানিয়ে দিও ওর ভয়েসটা কেমন।
হ্যাঁ, তোমরা জানিও যে আমার গলার আওয়াজটা কেমন। কত সরস্বতী ঠাকুর,
আরে বাবা, দেখো এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে, আর এখানে কত ছোট ছোট কত মা সরস্বতী ঠাকুর দেখো। দেখো, বাহ খুব সুন্দর তো।
এইটা তো কি সুন্দর লাগছে।
এটা কেটে না একটা এমনি নর্মাল ভিডিও বানা, কাট কাট এখান থেকে কেটে কাট।
তো বিসর্জন হয়ে গেছে, আমরা আস্তে আস্তে, তাই তোমাদের দেখাতে পারিনি, চলে যাচ্ছে। Tata, good night, good night. আর কেমন মানে আমার ভয়েসটা কেমন অবশ্যই জানিও তোমরা।
আমি চমকে গেছি বাজির আওয়াজ।
ভয় লেগে গেছে,
আমারও ভয় লাগে।
তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ। আর আমার মায়ের পেজটা ফলো করে দিও। আর
আর এরপর থেকে কিন্তু ওই ব্লগ বানাবে, ওই ভয়েসে, ঠিক আছে?
না, সেরকম কিছু না, তো যখন পারবো তখন ব্লগ বানিয়ে দেবো।
তো তোমরা দেখতে থাকো। না, যখন পারবো না বানাতে হবে, ঠিক আছে? তোমরাও কিন্তু কমেন্টে জানিও।
আর আমার ভয়েসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো আজকের মতন টাটা, গুড নাইট, বাই সবাইকে, ভালো থেকো, গুড নাইট।